রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রের অভিযোগে আফরোজ শাওন ও সোহানা সাবা ডিবি জালে পাকড়াও। একাত্তর পত্রিকার টপ নিউজের সঙ্গে আছি আমি লনি সুলতানা। ঢাকার অভিনেত্রী ও নির্মাতা মেহের আফরোজ শাওনকে গত বৃহস্পতিবার ছয় ফেব্রুয়ারি রাতে ধানমন্ডির বাসভবন থেকে পাকড়াও করেছে ডিএমপির গোয়েন্দা শাখা ডিবি। একই সঙ্গে রাত বারোটার দিকে ধানমন্ডি থেকে অভিনেত্রী সোহানা সাবাকে রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রের জড়িত থাকার অভিযোগে পাকড়াও করেছে ডিএমপি গোয়েন্দা শাখা ডিবি। বিষয়টি নিশ্চিত করে ডিবি প্রধান রেজাউল করিম মল্লিক বলেন, রাষ্ট্র নিয়ে ষড়যন্ত্রের অভিযোগে অভিনেত্রী মেহের আফরোজ শাওন এবং সোহানা সাবাকে জিজ্ঞাসাবাদের জন্য গোয়েন্দা পুলিশ ডিবি হেফাজতে নেওয়া হয়েছে। এদিকে স্বৈরাচার হাসিনার লাইভে ভাষণ দেওয়াকে কেন্দ্র করে মুক্তিকামী ছাত্র জনতার অপারেশনে বুলডোজার কর্মসূচিতে রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রকারী মেহের আফরোজ শাওনের বাড়িতে আগুন ধরিয়ে দিয়েছে বিক্ষুব্ধ জনতা। তবে এদিক থেকে আপাতত বেঁচে গেছেন আরেক ষড়যন্ত্রকারী অভিনেত্রী সোহানা সাবার ঘরবাড়ি। বাংলাদেশের অনেক মিডিয়া চরিত্রের ব্যক্তিরা ভারতের গুপ্তচর সংস্থার সাথে জড়িত থাকার গুঞ্জন যুগের পর যুগ ধরে চলমান। এরই মধ্যে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে উৎখাত হওয়া স্বৈরাচার হাসিনার সাথে গোপনে অনলাইনে যুক্ত থেকে শাওন ও সাবা রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিলেন। তবে ভারতীয় সাম্প্রদায়িক উগ্রপন্থী মিডিয়া বাংলাদেশের এই সংবাদকে বিভিন্ন দিকে ঘুরিয়ে দিতে মৌলবাদী মৌলবাদী বলে নাটক সাজিয়ে সংবাদ প্রচার করছে। আর এই বাংলাদেশ বিরোধী ভারতীয় মিথ্যা গুজবের কারণে দুদেশের সম্পর্ক তলানিতে এসে ঠেকেছে। অন্যদিকে বাংলাদেশের চিরশত্রু খেতাবধারী পাকিস্তানের সাথে সুসম্পর্ক গড়ে উঠেছে বাংলাদেশের ছাত্র জনতার সহ বিভিন্ন রাজনৈতিক দলের। সব খবর সবার আগে পেতে এখনই বাঙালির জাতীয় কণ্ঠস্বর একাত্তর পত্রিকার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।